নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। একটা কথাই আছে, রাখে হরি মারে কে। একই কথা বোধহয় প্রযোজ্য আদানি গ্রুপের ক্ষেত্রে। যে হিন্ডেনবার্গ শর্ট সেলিং ফার্ম, তারা 2023-এ অভিযোগ করেছিল আদানি গ্রুপের বিরুদ্ধে, বিস্ফোরক অভিযোগ ছিল যে তারা নাকি তাদের টাকা 9-6 করছে, ইনসাইডার ট্রেডিং চলছে, স্টক ম্যানিপুলেশন চলছে এবং এর ফলে আদানি গ্রুপের বিভিন্ন যে কোম্পানিজগুলো রয়েছে তার শেয়ারের দাম 60-70% অবধি নিচে নেমে যায়। যে আদানি গ্রুপের স্টকগুলো বিপুল সম্পদ সৃষ্টি করে দিয়েছিল বিনিয়োগকারীদের, সেই বিনিয়োগকারীদের মাথায় সেই সময় হাত পড়ে গিয়েছিল। এমন একটা অবস্থা দাঁড়িয়েছিল যে তারা ভেবেছিলেন আদানি গ্রুপ বোধহয় সম্পূর্ণভাবে শেষ হয়ে গেল। কিন্তু সেই আদানি গ্রুপ শেষ হওয়ার পরিবর্তে হিন্ডেনবার্গ যে ফার্মটা, সেটাই মাত্র 2 বছরের মধ্যে উঠে গেল। আজকের আদানি গ্রুপের শেয়ারগুলো যদি আপনারা খেয়াল করে দেখেন, এক একটা স্টকে সুবিশাল র্যালি এসেছে। তার মধ্যে আদানি পাওয়ার রয়েছে, তার মধ্যে আদানি গ্রিন এনার্জি রয়েছে। দেখে নিই আজকের আদানি গ্রুপের বিভিন্ন স্টকসগুলোতে কে কি রকম র্যালি করেছে। এসিসি সেটা 1%-এর কিছুটা বেশি র্যালি করেছে। আদানি এনার্জি সলিউশনস 4.81%। এই ডেটা মিড মার্কেটে নেওয়া, চেঞ্জ হতে পারে, আপনারা দয়া করে ক্রস চেক করে নেবেন বা ক্রস ভেরিফাই করে নেবেন। আদানি এন্টারপ্রাইজেস 5.25% উত্থান, আদানি গ্রিন এনার্জি 5.15% উত্থান, আদানি পোর্টস এবং স্পেশাল ইকোনমিক জোন সেটা প্রায় 1%-এর কিছুটা বেশি উত্থান, আদানি পাওয়ার দুর্দান্ত উত্থান আজকে 13.5%-এর বেশি, 13.56%, আদানি টোটাল গ্যাস 7.28%, অম্বুজা সিমেন্ট হালকা আজকে পজিটিভে ছিল 0.4%। এছাড়া আদানি উইলমার এগ্রি বিজনেস সেটা প্রায় 1.5% কিন্তু কারেকশন এসছে। এবং সাঙ্গি ইন্ডাস্ট্রিজ এটা নিউলি ইনক্লুডেড, সেটাও প্রায় 1%-এর বেশি। এটা বোম্বে স্টক এক্সচেঞ্জের আমি রেটগুলো বলছি, এনএসইতে কিছুটা পরিবর্তিত অবশ্যই থাকতে পারে। এইবার খেয়াল করে দেখুন যে আদানি পাওয়ার এইটা এমন একটা স্টক গোটা আদানি গ্রুপের মধ্যে বিগত 5 বছরে এরা 1814.71% র্যালি করেছে, অর্থাৎ 18 গুণের বেশি র্যালি করেছে আদানি পাওয়ার।
অর্থাৎ দুর্দান্ত একটা উত্থান বলা যেতে পারে। সবচেয়ে বেশি র্যালি কিন্তু এই কোম্পানিটাই করেছে। এছাড়া আদানি গ্রিন এনার্জি 55.12% উত্থান দেখেছে বিগত 5 বছরে। এক সময় প্রায় 2800-র বেশি হয়ে গিয়েছিল, সেখান থেকে একটা সিগনিফিক্যান্ট ডিপ দেখে 2023 সালে। সেখান থেকে ডেফিনেটলি লাইফ হাইয়ের ধারে কাছে এখনো পৌঁছাতে পারেনি, কিন্তু আজকের নিশ্চয় কিছু ঘটেছে যার ফলে এরা নতুন হাই ছোঁয়ার স্বপ্ন দেখতেই পারে। এবার আদানি এন্টারপ্রাইজেসের কথা আসি। আদানি এন্টারপ্রাইজেস বিগত 5 বছরে শত অভিযোগ সত্ত্বেও 767.09% বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ প্রায় 7.5 গুণের বেশি বৃদ্ধি পেয়েছে। তার মানে যেটা দাঁড়াচ্ছে যে আদানি গ্রুপ তারা বেঁকেছে বটে, কিন্তু ভেঙে পড়েনি, তারা আবার ফিরে আসার চেষ্টা করছে, এইটুকুনি ডেফিনেটলি বলা যেতে পারে। আজকের কি ঘটেছে? আজকের যে খবরে, ইনফ্যাক্ট কালকেরই খবরটা বেরিয়েছিল, আজকের শেয়ার বাজারে তার প্রভাব পড়েছে যে SEBI, Security Exchange Board of India, তারা আদানি গ্রুপের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ নস্যাৎ করে দিয়েছে। অর্থাৎ হিন্ডেনবার্গ যে অভিযোগগুলো এনেছিল সেগুলো সম্পূর্ণভাবে তারা নস্যাৎ করে দিয়েছেন। এর ফলে যেটা দাঁড়াচ্ছে যে আদানি গ্রুপের শেয়ারগুলোর প্রতি কেবলমাত্র বিনিয়োগকারীদের যে আস্থা ফিরে আসার সম্ভাবনা রয়েছে এমনটি নয়, বিভিন্ন যারা বিশেষজ্ঞ তারা আবার কিন্তু আদানি গ্রুপের সম্বন্ধে উৎসাহিত হয়ে উঠেছে। যদি খেয়াল করে দেখেন যে বিগত 2 বছর ধরে আদানি গ্রুপের স্টকসগুলো সেই অর্থে কিছু করে উঠতে পারেনি, অর্থাৎ এমন কিছু মুভমেন্ট দেখায়নি যার ফলে আদানি গ্রুপের শেয়ারগুলোকে নিয়ে নিয়মিতভাবে কথা বলা যায়। এখন আমাদের দেখতে হবে যে আজকের দিনের যে মুভমেন্টটা সেটা কেবলমাত্র একটা ওয়ান অফ মুভমেন্ট ছিল, নাকি এখান থেকে আদানি গ্রুপের শেয়ারগুলোতে ফার্দার র্যালি হতে পারে, সেটা তো সময় ডেফিনেটলি বলবে। কিন্তু আজকে যে ভলিউম নিয়ে ট্রেড করেছে, যেভাবে উত্থান দেখেছে বিভিন্ন কোম্পানির শেয়ারসগুলো, তারা ডেফিনেটলি সেটাতে ডেফিনেটলি বোঝা যায় যে বিনিয়োগকারী বলুন, ট্রেডার বলুন, তাদের আবার ইন্টারেস্ট ডেফিনেটলি ফিরে তারা পাচ্ছেন বা ইন্টারেস্ট খুঁজে পাচ্ছেন। এইবার স্টক অভিযোগগুলোর তো ডেফিনেটলি আমরা জানেন, একটা হচ্ছে স্টক ম্যানিপুলেশন এবং রিলেটেড পার্টি ট্রানজ্যাকশন, অর্থাৎ নিজেরই গ্রুপের কোম্পানি নিজেদের মধ্যেই তারা টাকা আদান প্রদান করে শেয়ারের দর বৃদ্ধি পেয়েছে, এইটা ইউজুয়ালি ইনসাইডার ট্রেডিং হিসাবে ধরা হয়। অথবা সেই কোম্পানির সদস্য যদি কোনো হয় বা আত্মীয় যদি হয়, তারা আগে থেকে যদি কোনো কোম্পানি সম্বন্ধে তারা খবর পেয়ে থাকেন, সেক্ষেত্রে তারা যদি সেই স্টকে টাকা ঢালেন বা শর্ট করেন, সেটাও কিন্তু একটা ইনসাইডার ট্রেডিং হিসাবে পরিগণিত হবে। সেক্ষেত্রে Security Exchange Board of India তারা বলে দিয়েছে এই ধরনের অভিযোগ কোনোটাই সত্য নয়। কি কি সত্য নয়? ইনসাইডার ট্রেডিং এর অভিযোগ সত্য নয়। মার্কেট ম্যানিপুলেশন, অর্থাৎ সাধারণ বিনিয়োগকারীদের ভ্রান্ত করে শেয়ারের দাম ইচ্ছে মতন ওঠানামা করানো, সেটা সত্য নয়। এবং violation of public share holding norms, অর্থাৎ শেয়ার হোল্ডিং এর কিছু বিশেষ নিয়ম থাকে পাবলিক শেয়ার হোল্ডিং এর, সেটা তারা ভায়োলেট করেছে। সেবি বলছে না, এরকম তারা কোনো ঘটনা ঘটায়নি, অর্থাৎ এটা সত্য নয়। এবার সেবির বক্তব্য হচ্ছে যে তারা এমন কোনো প্রমাণ খুঁজে পায়নি যার ফলে এটা প্রমাণ করা সম্ভব যে আদানি গ্রুপ রিলেটেড পার্টির মধ্যে কোনো ফান্ড তারা আদান প্রদান করেছে বা রিলেটেড স্টক, মানে রিলেটেড কোম্পানিজগুলোর মধ্যে সেই ফান্ডটাকে ঘুরিয়ে ফিরিয়ে শেয়ারের দামকে উঠিয়েছে, এরকম কোনো অভিযোগ পাওয়া যায়নি। এইবার হিন্ডেনবার্গ, যেটা 2023-এর জানুয়ারিতে তারা এই অভিযোগটা পাবলিশ করেছিল বা রিপোর্টটা পাবলিশ করেছিল আদানি গ্রুপের বিরুদ্ধে, সেখানে অভিযোগ করা হয়েছিল যে Adicorp Enterprises Private Limited, Milestone Trade Links Private Limited, Revar Infrastructure Private Limited, এরা ছিল আসলে কেবলমাত্র একটি চ্যানেল বা মাধ্যম যার মাধ্যমে সেই ফান্ড বা অর্থ মিসইউজ করা হয়েছে বিভিন্ন আদানি গ্রুপের কোম্পানির শেয়ার কেনার জন্য, বিশেষত আদানি পাওয়ার এবং আদানি এন্টারপ্রাইজেসের ক্ষেত্রে। ঠিক এই কারণে অভিযোগ থেকে মুক্ত হয়ে আদানি পাওয়ারে প্রায় 13 শতাংশের উপর উত্থান, আদানি এন্টারপ্রাইজেসে কিন্তু প্রায় 5% উত্থান এসেছে। তারপর চলে আসি আদানি গ্রুপ সম্বন্ধে আরো কিছু যে সংবাদ পরিবেশিত হয়েছে বিভিন্ন কোম্পানির, মানে বিভিন্ন ওয়েবসাইটে বা বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে। যেমন বিজনেস লাইন, তারা বলছে Adani stocks add over $6 billion, আজকে প্রায় মোটামুটি ধরে নিন প্রায় 52,000 কোটি টাকা আজকের আদানি গ্রুপের শেয়ারগুলোর 52,000 কোটি টাকা মার্কেট ক্যাপিটাল বৃদ্ধি পেয়েছে। খুব স্বাভাবিকভাবে বিনিয়োগকারীরা খুশি হবেন। এছাড়া এনডিটিভি তারা বলছেন, উল্লেখ্য যে এনডিটিভি কিন্তু আদানি গ্রুপেরই একটি channel. Adani group stocks climb after SEBI's clean chit in Hindenburg case. এছাড়া আপস্টক্স তারা বলছে Adani Power zooms 9%, Adani Enterprises zooms 5%। তারপর Economic Times, Hindenburg case ends, খেয়াল করে দেখুন, 5 Adani group stocks with potential to rally up to 58%, এটা ইকোনমিক টাইমস বলছে। সিএনবিসি TV 18, Reliance গ্রুপের অংশ, Adani group stocks live updates, Adani Power surges to the day's high with gains. এছাড়া Business Standard, volumes jump as Adani Total Gas Limited ইত্যাদি ইত্যাদি। স্টকস টু ওয়াচ, সিএনবিসি আবার বলছে আদানি গ্রুপ স্টকস, তারপর অন্যান্য স্টকের কথা তারা বলছেন। তার মানে যেটা ব্যাপারটা দাঁড়াচ্ছে যে আজকে সারা দিন ধরে আদানি গ্রুপ স্টকসগুলোকে নিয়ে যে হইচই হলো সেটা লিটারালি কিন্তু বলা যেতে পারে আনপ্রেসিডেন্টেড, অর্থাৎ দুর্দান্ত উত্থান এসেছে বিভিন্ন স্টকসগুলোতে, বিনিয়োগকারীরা সাহায্য করেছেন। কিন্তু খেয়াল করে দেখুন এর মধ্যে যে এই স্টকসগুলোতে উত্থান সত্ত্বেও সার্বিকভাবে মার্কেট কিন্তু দুর্বল ছিল। যদি খেয়াল করে দেখেন যে ফেডারেল ব্যাংক, আমেরিকার ফেডারেল ব্যাংক তাদের ইন্টারেস্ট রেট কাট হবে কি হবে না, যদি না হয় কি হবে, হলে কি হবে, এটা নিয়ে তো মার্কেট সরগরম ছিল বিগত এক সপ্তাহ ধরে। তার ফলও ভারতীয় শেয়ার বাজার পেয়েছে। আমেরিকাতে ডেফিনেটলি মুভমেন্ট হয়েছে স্টকসে, সেটা স্ট্যান্ডার্ড অ্যান্ড পুয়ার বলুন বা ন্যাসড্যাক বলুন বা ডাউ জোন্স বলুন, সেখানে ভালো মুভমেন্ট এসছে। খুব স্বাভাবিকভাবে এর একটা স্পিল ওভার এফেক্ট ছিল। তার কারণ IT কোম্পানিজগুলো এটার জন্য, ভারতের যে IT companies তারা অপেক্ষা করে বসেছিল যে যদি federal bank interest rate cut করে সেক্ষেত্রে তাদের যারা ক্লায়েন্ট, ফরচুন 500 ক্লায়েন্ট, তারা হাতে ডেফিনেটলি অতিরিক্ত অর্থ পাবে, যেটা তারা খরচ করতে পারে নিজেদের কোম্পানির ইমপ্রুভমেন্টের জন্য, এবং সেক্ষেত্রে বরাতটা ইনক্রিজ হতে পারে আমাদের IT কোম্পানিজের ক্ষেত্রে। সুতরাং IT কোম্পানিজগুলোতে র্যালি দেখেছেন বিগত কয়েকদিন ধরে। এছাড়া সেমিকন্ডাক্টার্স বলুন বা যদি ডিফেন্স বলুন, সেগুলোতে ভালো মুভমেন্ট আপনারা প্রত্যেকেই দেখেছেন। আজকের দিনটা এই যে কন্টিনিউয়াস কয়েকদিন র্যালি হলো, স্টেডি র্যালি হচ্ছে, দারুণ উত্থান একদিনে হয়েছে এরকম নয়। তারপরে আজকের দিনে কারেকশনটা কিন্তু অপ্রত্যাশিত ছিল না, এটা প্রত্যাশিত ছিল যে সামনে শনি রবি রয়েছে, যারা ট্রেডার্স রয়েছেন খুব স্বাভাবিকভাবে তারা লাভ ঘরে তুলতে চাইবেন। শর্ট টার্ম যারা ইনভেস্টার্স তারাও ডেফিনেটলি কিছুটা লাভ হয়তো বা করেছেন, তারাও হয়তো লাভটা তুলতে চাইছেন, বাট সেই ক্ষেত্রে আজকের একটা কারেকশন কিন্তু আপনারা প্রত্যেকেই দেখেছেন, কিন্তু মারাত্মক কারেকশন নয়, সেক্ষেত্রে একটা স্টেডি কারেকশন ছিল। যেভাবে আগের দিনগুলোতে যেভাবে স্টকে উত্থান এসেছে, আজকেরও কিন্তু মারাত্মক ভোলেটিলিটি ছিল, এইটা কিন্তু ক্লেম করা যাবে না। আজকেরও কিন্তু দেখে মোরাললেস স্টেডিলি নিচে নেমেছে, যেভাবে কয়েকদিন স্টেডলি ওপরে উঠছিল আজকেরও স্টেডলি উপরে উঠেছে। অর্থাৎ সত্যি কথা বলতে সার্বিকভাবে মার্কেট সন্তোষজনক ছিল। এবং খেয়াল করে দেখুন যে স্মল ক্যাপ স্টকসগুলোতে কিন্তু আজকে মোরাললেস মার্কেটে নিফটি পতন দেখলেও, সেনসেক্স পতন দেখলেও, ব্রডার মার্কেটের মধ্যে যদি স্মল ক্যাপ স্টকস দেখেন সেখানে কিন্তু খুব মজার ব্যাপার উত্থান এসেছে। তাহলে আজকে কোন নিফটি স্টকসগুলোর ফলে আজকে মার্কেট নিচে নামলো? HCL take 1.77% নিচে নেমেছে, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা 1.38% নিচে, ICICI bank 1.37% নিচে, টাইটান 1.26%, ট্রেন্ট 1. এটাও একটা টাটা কোম্পানি 1.24%, নেসলে 1.21%, কোটাক মাহিন্দ্রা ব্যাংক 1.15%, বাজাজ অটো 1.14% এবং হিন্দুস্তান ইউনিলিভার অর্থাৎ fast moving consumer goods, major banks এবং কিছু টেকনোলজির কারণে, শেয়ার্সের কারণে কিন্তু আজকে নিফটিতে একটা স্বাভাবিক কারেকশন আমরা দেখলাম। এটা কিন্তু আনটুয়ার্ডলি ওয়ারিড হওয়ার মতন কিছু নেই, বুঝতেই পারছেন যে বেশ কয়েকদিন ধরে লাগাতার উত্থান দেখেছে, আজকের খুব স্বাভাবিক নিয়মে, মার্কেটের স্বাভাবিক নিয়মে কিন্তু আমরা একটা ছোটোখাটো কারেকশন দেখলাম। কিন্তু আজকে যেটা পজিটিভ খুব স্বাভাবিকভাবেই সেটা আজকের সবার যেটাকে হিরো বলা যেতে পারে বা সেটা হচ্ছে আদানি গ্রুপের সমস্ত স্টকস। আদানি গ্রুপে এবার রি রেটিং হবে কিনা, বিদেশি বিনিয়োগকারীরা বলুন বা ক্রেডিট রেটিং এজেন্সিজ বলুন, এমনকি ভারতীয় বিশেষজ্ঞরা বা যারা ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স, তারা আদানি গ্রুপের স্টকসগুলোতে ফিরে আসবেন কিনা, এটা তো কোটি টাকার প্রশ্ন। তবে যেহেতু তাদের এগেনস্টে অধিকাংশ অ্যালিগেশনসই কমপ্লিটলি ক্লিয়ার করে দিলেন সেবির তরফ থেকে, অর্থাৎ সাধারণ বিনিয়োগকারীরা সেবি কি সিদ্ধান্ত নিচ্ছেন তার উপর কিন্তু অনেকখানি ডিপেন্ডেন্ট, কারণ সেবি কিন্তু সর্বময় কর্তা, বিশেষ করে শেয়ার রিলেটেড কোনো ইস্যুস থাকলে সেই জায়গাটায় দাঁড়িয়ে আজকে এই ক্লিয়ারেন্স নিঃসন্দেহে একটা ইনভেস্টার কনফিডেন্স বুস্ট আপ করলেও করতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। ট্রাম্প একদিকে ভারতবর্ষের ক্রমাগত প্রশংসা করে চলেছেন, আমাদের প্রধানমন্ত্রীর প্রশংসা করে চলেছেন, এবং অন্যদিকে যেটা করেছেন যে ভারতবর্ষ যেখানে যেখানে বিনিয়োগ করছেন, যাদের সঙ্গে বন্ধুত্ব রাখছেন, সেই সমস্ত দেশগুলোকে টার্গেট করা শুরু করে দিচ্ছে। আমেরিকা খেয়াল করে দেখুন, ভারতবর্ষকে চাপে রাখার জন্যে বাংলাদেশের সঙ্গে একটা যৌথ যে একটা আর্মি ড্রিল তারা করলো। এইবার পাকিস্তানের সঙ্গে তারা দুর্দান্ত সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে, তাদের প্রধানমন্ত্রী তাদের সেনাকে ডিনারে ডাকছে। অন্যদিকে ইরানে যেটা 2016 সালে চাবাহার যে পোর্টটা তৈরি করছে ভারতবর্ষ, সেখানে আমেরিকা কিছু ছাড় দিয়েছিল, সেই ছাড়টা তারা রিভোক করতে চলেছে। আর মাত্র কয়েকদিনের মধ্যে চাবাহারের ওপর হিউজ রেস্ট্রিকশনস আসতে চলেছে। অর্থাৎ আমেরিকার লক্ষ্য কেবলমাত্র ইরান তা নয়, এখন এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে এরা মুখে মিষ্টি কথা বলবে, পেছনে ছুরি লাগাতার মারতে থাকবে। সুতরাং আমেরিকার কথায় ভুলে লাভ নেই, আমেরিকাকে বিশ্বাস করলে আমরা সম্পূর্ণভাবে শেষ হয়ে যাব। আমেরিকা তার প্রমাণও দিচ্ছে, তার বিশ্বাসঘাতকতার প্রমাণ ক্রমাগত দিয়ে চলেছে। এবং চাবাহারে ভারতবর্ষের যেহেতু বিপুল পরিমাণ ইনভেস্টমেন্ট রয়েছে, বিভিন্ন কোম্পানি ইরানের সঙ্গে ট্রেড করে থাকে, সুতরাং যত চাবাহার পোর্ট এফেক্টেড হবে তত ভারতবর্ষের ক্ষেত্রে বিপদ ঘনাবে, কারণ পাকিস্তানকে বাইপাস করে আফগানিস্তানে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট করার জন্য চাবাহার পোর্ট ছিল বেস্ট পোর্ট, যার মাধ্যমে স্বচ্ছন্দে ইরান হয়ে ভারতবর্ষ আফগানিস্তানে ঢুকতে পারত। এখন এরা যেটা করার চেষ্টা করছে, অর্থাৎ আমেরিকা, ইরানকে বিদ্ধ করো, ইরানকে শেষ করো, তার সঙ্গে ভারতবর্ষের যতখানি ক্ষতি করা সম্ভব ততখানি ক্ষতি করে দাও। সিম্পল হিসেব তাদের। এবং খুব স্বাভাবিকভাবে চায়না আমাদের চিরকালীন শত্রু, তারা তো এই ব্যাপারে খুশি হবে যে তাদের কিছুই করতে হচ্ছে না, শত্রুতার কাজটা আমেরিকাই তাদের হয়ে করে দিচ্ছে। নিজেদের মধ্যে লিটারালি গলায় গলায় শত্রুতা, কিন্তু খেয়াল করে দেখুন এইগুলোই কিন্তু পলিটিক্যাল স্ট্র্যাটেজি। চায়না কিছু না করে অনেক কিছু করে ফেলছে। তাদেরকে এখন ডেফিনেটলি বলতে হচ্ছে না, পাকিস্তানকে উৎসাহ দিতে হচ্ছে না বা বাংলাদেশকে উৎসাহ দিতে হচ্ছে না, সেটা আমেরিকাই নিজে করে দেখিয়ে দিচ্ছে। আমেরিকার সঙ্গে ট্রেড এগ্রিমেন্ট হয়তো আমরা কোনো না কোনো সময় করব, কিন্তু এই দেশটা কে কেবলমাত্র ভারতবর্ষ বিরক্ত তা নয়, বিশ্বের সমস্ত তাবড় তাবড় দেশগুলো বিরক্ত। এই ব্যাপারে নিশ্চিন্ত থাকতে পারেন। কেউ আমেরিকাকে বিশ্বাস করে না, ইউরোপীয় ইউনিয়ন তো ডেফিনেটলি নয়, এবং তার সঙ্গে মধ্যপ্রাচ্য দেশগুলোর যা বোঝার হয়ে গিয়েছে, যে দেশগুলোকে আমেরিকা মানে প্রোটেকশন দেবে বলে তাদেরই দেশে তারা সৈন্য বসিয়ে দিয়েছিল, সেই দেশগুলোকে ইসরায়েল যেভাবে বিভিন্ন জায়গা টার্গেট করছে, খুব স্বাভাবিকভাবে সেই দেশগুলোকে ইসরায়েলকে কিভাবে বিশ্বাস করবে? আর আমেরিকাকে তো আরও বিশ্বাস করবে না, তারা যা বোঝার বুঝে গেছে। তারা এখন খুব স্বাভাবিকভাবে রাশিয়ার সঙ্গে সম্পর্ক ভালো করবে, চীনের সঙ্গে তারা সম্পর্ক ভালো করবে, ইরান বলুন বা সৌদি আরব বলুন বা ওমান বলুন বা কাতার বলুন, সবাই কিন্তু ওই একই নৌকায় রয়েছে। যে প্রত্যেককে নৌকায় বসে দিয়ে আমেরিকা তার বিশ্বস্ত বন্ধু ইসরায়েলকে বলবে এদেরকে ক্রমাগত গুলি করতে থাক, পরে আমি যা বোঝার বুঝে নেব। যাই হোক, এখানে শেষ করছি। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলোকে নিয়ে আজকের আলোচনা করলাম, অর্থাৎ কেবল আদানি গ্রুপের কথা বলছি, তার মধ্যে আমার ব্যক্তিগতভাবে কোনো হোল্ডিং নেই। আমার পরিবারের কোনো সদস্যের হোল্ডিং থাকলেও থাকতে পারে, ভবিষ্যতে যদি তারা নতুন করে কেনেন বা বিক্রি করেন আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবেন না। এছাড়া যে কোম্পানিজগুলো নিয়ে এখন আলোচনা করলাম, অর্থাৎ আজকের নিফটির অন্তর্গত, তার মধ্যে হতে পারে কোনো কোম্পানিতে আমার বা আমার পরিবারের সদস্যদের বিনিয়োগ থাকলেও থাকতে পারে, ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell, recommendation, suggestion, advice, এমনকি ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নেই। আমার কথা শুনে যদি কোনো শেয়ারে আপনারা বাই সেলের সিদ্ধান্ত নেন, ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজে নিজে ডিউ ডিলিজেন্স করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। সবশেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড আপনাদের সত্যিই মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। নমস্কার।